জোহরের নামাজ পড়ে নাই আসরের নামাজও পড়ে নাই মাগরীবের নামাজও পড়ে নাই এই ডাকায় শুধু মানসেরে কয় দোয়া করেন দোয়া করেন সিজার লাগব সিজার লাগব মার্কাটা কি সিজার আরও জোরে সিজার জোর হইল না সিজার চোদ্দ গোষ্ঠীর মার্কাটা কি এটা সবাই রে বলে হায় না ফেরমান তুমি বললে না তুমি সেজে দাও তুমি চোখের পানি ফেলে দাও তুমি আমি করো তুমি আল্লাহকে বলো আল্লাহ বলেন আল্লাহ বলেন আমার কোন বান্দা যখন আমার কাছে কিছু চায় আমি আমার বান্দার একদম কাছেই থাকি আমি বলি না যে হুজুর দিয়ে কো মতাম শব্রী দিয়া ইমাম শব্রী দিয়া বলো না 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 আল্লাহ বলে তুমি জিবু বলে আমার যখনই কোনো বান্দা আমার কাছে কিছু চাই আমি তার নাকে সারা দেই বান্দা বলে আল্লাহ আল্লাহ তালা বলে বান্দা বলে আল্লাহ আল্লাহ বলে লব্বে বান্দা বলো না আমি হাজির বান্দা আবার বলে আল্লাহ আল্লাহ আবার বলে হ্যাঁ আছি তো বলো সে আবার বান্দা বলে সুহান আল্লাহ বলে লব্বাই কে আব্দি বান্দা বারবার বলে আল্লাহ আল্লাহ বলে বলো না আমি হাজির বান্দা আবার বলে আল্লাহ সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ বার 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 ডাকে আল্লাহ বার বার বান্দাকে ডাকে শেষ পর্যন্ত বান্দা যখন বারবার আল্লাহকে ডাকতে থাকে আল্লাহ তখন মহব্বতে খুশি হয়ে আল্লাহ তখন বলে বান্দা তুমি আমাকে ডাকতে থাকো আমি তোমাকে দিতে থাকি চলো আমি আমি জানি বিবি অসুস্থ আমি জানি ছেলে বিদেশে সমস্যা আমি জানি দোকানে বেচা কিনা কম আমি জানি হামলা মামলা ঝামেলা আমি জানি সব আমি জানি তুমি ডাকো আমাকে আমি তোমাকে দেই দোয়া করো ভাইয়া বাপ আপনারাও দোয়া করো সন্তানের জন্য দোয়া করো আখেরাতের দোয়া করেন কবরের আজাব থেকে দোয়া চান ছেলে মেয়ের নেককার হওয়ার দোয়া চান বিবির জন্য দোয়া করেন আহা দোয়া চান না আখেরাতের দোয়া সেই দোয়াই তো করেন শুধু দুনিয়া দুনিয়া শুধু দুনিয়া নিজেও মেহনত করে দুনিয়া আল্লাহর কাছেও চাই দুনিয়া দুনিয়া হুজুরের কাছেও চাই দুনিয়া বাজারে বিট ধরছি বিট কিনছি হুজুর দোয়া করেন বিল্ডিংয়ের ছাদ ঢালাই দোয়া করেন দোকানে মালসামানা উডামো দোয়া করেন হ্যাঁ খাট কিনছি দোয়া করেন ফার্নিচার কিনছি দোয়া করেন শুধু দুনিয়া আমারও তো একদিন একের বিশ্বাস করেন আমার একজন ঘনিষ্ঠ লোক আমার একদিন রঙিন টেলিভিশন আনছে কুয়েতের থেকে ওই বড় স্যাপডা টেলিভিশন এল এলইডি এগুলো আইনা বলছে কিনা পড়ছে বিশ হাজার কাস্টম লাগছে এই এক লাখ দশ হাজার টাকা দিয়া এটা আনছে দোয়া কেমন ডাকাতাম তার ইডাল লাগে আমি এই এক লাখ দশ হাজার টাকা কি দোয়াটা করার দোয়াটা কি করতাম আল্লাহ তার এটার উপরে যেন ঠাডা বলে ঠিক না আমি দোয়া করছি আমি দোয়া করি আল্লাহ আপনার টিভির মধ্যে যেন কারেন্ট কোনোদিন না আপনার ঘরের বেড়া বেড়ি ছেলে মেয়ে যেন চব্বিশ ঘন্টা টেলিভিশন সাইকারে হ্যাঁ কোনো অসুবিধা যেন না হয় ঝিরঝির যেন না করে ডিস্টার্ব যেন না এইবারে গেছে এটি করে বুঝছে আপনি আগবেশন না

আমিন ফিতনাতিল ক্বাবর আল্লাহ আপনার কাছে জাহান্নামের আযাব থেকে পানা চাই নবীজি পাঁচ ওয়াক্ত নামাজের পরে বলতেন আল্লাহ কবরের আযাব থেকে পানা চাই কবরের মুসিবত থেকে পানা চাই আমিন ফিতনাতিল চাল দাজ্জালের ফিতনা থেকে পানা চাই অমিন ফিতনাতিল তিল ওয়াল মামাত আল্লাহ জীবন মৃত্যুর ফিতনা থেকে আপনার কাছে পানা চাই পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহর নবী পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া করতেন আল্লাহুম্মা হাসিবিনি হিসাবান কাসীরা রবুল আলামিন আমি মুহাম্মাদের হিসাব আপনার বন্ধু আমি আপনার মাহবুব আমি আপনার হাবিব আমি আপনি আমারে আখিরাতে অনেক কিছু দিবেন আমি শুনেছি আপনি বলেছেন ইন্না আতাইনা কালকাউসার আপনি আমাকে হাউজে কাউসার দিবেন আপনি আমাকে মাকামে মাহমুদ দিবেন আপনি আমাকে লেওয়া উলহাম প্রশংসার পতাকা দিবেন আপনি আমাকে সুপারিশের অধিকার দিবেন আপনি আমাকে প্রথম কথা বলবার অধিকার দিবেন এত কিছুর পরেও আল্লাহ আখেরাতের মাঠ আমার বড় ভয়ে হয় আমি মোহাম্মদের হিসাব আপনি মা ওলা সহজ করে দিয়ে আল্লাহ মাহাসিবিনী حسابا نسيرا اللهم استر عوراتي وامن رواتي اللهم احفظني من بين يدي ومن خلفي وعن يميني وعن شمالي ومن فوقي واعوذ بعظمتك ان اغتال من تحتي اللهم وكبة شمن تك بيشن تك دانه تك بامه কত দোয়া করছেন নবীজি কত কত দোয়া করছেন হজরতে আব্দুল্লেবিনু অমর বলেন আমি একদিন নবীজি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতেছে আমি গুমছি সাহাবি নিজে বলেন আমি গুনেছি কতবার মাফ চায় আল্লাহর কাছে এক বসায় হজারত আব্দুল্লেবিনু অমর বলেন আল্লাহর কসম কন্যা না উত্তু ফিল মাজলিসিল্লাহ রে রসুল ইল্লাহ সল্লাল্লাহ আল্লাহ আমি এত মররাহ

মুরব্বীরা বলেন আগে মুরুব্বীরা বলেন মুরুব্বিরা মুরুব্বিরাই কতদূর দোয়া করছেন ভোলান বাঁধবে মুরুব্বিদের হালা যোয়া করেন হায়াত তো শেষ নাতিগুন তো বিয়ে দিয়ে শেষ করতে এবার দোয়া এবার দোয়া করতাম কথা বলেন না এই হলো দোয়া আ না না তোর না এখনো ফুলে লাইন না মই তো যাইতে আছি জোর বয়স তো আর বেশি দিন নাই কি লাইন হইতো মানে বিদেশ আনলে বাতরকারি আনলে বিল্ডিং দালা চাকরি এরকম একটা কিছু হয়েছে তো লাইনে পড়ছে এই হলো দোয়া বৃদ্ধ মানুষ দোয়া চায় বুড়া কালেও দুনিয়া চাই আখেরাত কখন চাই বলেন আখেরাত কখন চাই নবীজি পুরা রমজান আল্লার কাছে আখেরাত চাই জান্নাত চাইতে আল্লাহর সন্তুষ্টি চাই ল হম মা ইন্নি আলু কা রে কা ওয়াল জান্নাহ আ উদু বিকাম ইন আদাবিকা নবী বলতেন আল্লাহ আপনার সন্তুষ্টি চাই এবং জান্নাত চাই আপনার অসন্তুষ্টি থেকে বাঁচতে চাই এবং জাহান নাম থেকে বাঁচতে চাই এগুলো দোয়া জন্য দোয়া বেশি বেশি করে বলেন ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ আজকে আমি বললাম আমার সাহেব আল্লামা মুফতি মুশতাক নবী সাহেব হজরত একটা সবক শিখায় একজন ইমানদারের বিউটি তিনটা জিকির ফিকির দোয়া